Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 2 এর লেসন 3 নিয়ে আলোচনা করব। লেসন 3 এর নামটা কি দেখো, my family. My family অর্থ কি? আমার পরিবার। ফ্যামিলি অর্থ হচ্ছে পরিবার, মাই অর্থ হলো আমার। ঠিক আছে? দেখো এটার অ্যাক্টিভিটি এতে কি বলছে, রিড অ্যান্ড সে। রিড অর্থ কি? রিড অর্থ পড়া, অ্যান্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলা। ঠিক আছে? বলছে পড়ো এবং বলো। দেখো এই যে এখানে পিকচারটা কি দেখতে পারতেছো? একটা ফ্যামিলি, বাবা মা, হ্যাঁ, এই যে দুটা ভাই বোন। ঠিক আছে? তো এটা হচ্ছে বাবা মা ভাই বোন নিয়ে একটি পরিবারের একটা পিকচার, এখানে ছবি দেয়া আছে। দেখো কি বলতেছে, I am Sabiha. I am Sabiha. আয়ের পরে অ্যাপোস্ট্রফি দিয়ে যদি এম লেখা হয় তাহলে সেটা কি? এ এম, এম। ঠিক আছে? I am Sabiha, আমি সাবিহা বা আমার নাম হলো সাবিহা। তারপর কি বলছে, I am a student, আমি হলাম একজন ছাত্র বা ছাত্রী। মেয়ে হলে ছাত্রী, ছেলে হলে ছাত্র। ঠিক আছে? তারপর কি বলছে, I am in class 3, আমি ক্লাস 3-তে পড়ি। তাহলে সে কোন ক্লাসের স্টুডেন্ট? সে ক্লাস তৃতীয় শ্রেণীর ছাত্র বা ছাত্রী। সে তৃতীয় ক্লাসের ছাত্রী। যেহেতু সে মেয়ে তাহলে সে হচ্ছে একজন ছাত্রী। দেখো তারপর কি বলছে, there are 4 members. Members মানে কি? সদস্য। There are 4 members in my family. আমার ফ্যামিলিতে, ইন my family মানে আমার ফ্যামিলি মানে আমার পরিবারে চারজন, 4 মেম্বার্স, চারজন সদস্য রয়েছে। ঠিক আছে? চারজন সদস্যকে এই যে ছেলে মেয়ে, এই যে বাবা মা, চারজন। তাহলে দেয়ার আর 4 মেম্বার্স, এই যে এক একজন হচ্ছে এক একটা মেম্বার, একটা পরিবারের এক একজন সদস্য, এক একজন মেম্বার। তাহলে there are 4 members in my family. তো কে বলতেছে? সাবিয়া বলতেছে তার পরিবারে চারজন সদস্য আছে। তারপর কি বলছে, মাই আমার ফাদার, আমার বাবা কে? মিস্টার আমিনুল ইসলাম। তাহলে সাবিহার বাবার নাম কি? আমিনুল ইসলাম। তার বাবা আমিনুল ইসলাম ইজ হলো এ একজন টিচার, একজন শিক্ষক। সাবিহার বাবা কি? সাবিহার বাবা হলো একজন শিক্ষক। তারপর my mother, আমার মা, সাবিয়া বলতেছে তার মা মিসেস MRS, Mrs, হ্যাঁ, মিসেস আফরোজা বেগম। দেখো আফ AF আফ ROJT, Afroza Begum is a banker, হলো তার মা আফরোজা বেগম হলো, মিসেস আফরোজা বেগম হলো, ইজ হলো এ ব্যাংকার, একজন ব্যাংকার। ঠিক আছে? তো ব্যাংকার কারা? যারা ব্যাংকে, ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোতে যারা চাকরি করে তারা হচ্ছে ব্যাংকার। ঠিক আছে? ব্যাংকার। My brother বলতেছে আমার ভাই, ব্রাদার অর্থ হচ্ছে ভাই, বলছে আমার ভাই ইজ হলো অনলি মাত্র, অনলি মানে হচ্ছে মাত্র, 1 ইয়ার ওল্ড, আমার ভাইয়ের বয়স হলো মাত্র 1 বছর, আমার ভাইয়ের বয়স হলো 1 বছর। তাহলে এখান থেকে আমরা কি কি ইনফরমেশন পাচ্ছি? যে একটা পরিবারে ও হচ্ছে সাবিয়া, ওর নাম হচ্ছে সাবিয়া, ও একজন স্টুডেন্ট, ও একজন ছাত্রী, হ্যাঁ, ও ক্লাস 3-তে পড়ে, হ্যাঁ, আর ওর বাবা মিস্টার কি আমিনুল ইসলাম, উনি হচ্ছে আমিনুল ইসলাম, হ্যাঁ, সে হলো একজন শিক্ষক, আর উনি হচ্ছে মিসেস আফরোজা বেগম, ওর মা আফরোজা বেগম হচ্ছে ব্যাংকে চাকরি করে, সে হচ্ছে একজন ব্যাংকার। আর এটা হচ্ছে এই সাবিহার ভাই, ওর বয়স হলো মাত্র 1 বছর। তো এই যে বাবা মা ভাই বোন নিয়ে তার সাবিহার পরিবার গঠিত হইছে, ঠিক আছে, চারজনকে নিয়ে। <clears throat> Sorry. তারপর দেখো অ্যাক্টিভিটি ভিতে কি বলছে, বলছে রিড, পড়ো দি সেন্টেন্সেস। কি পড়তে বলছে? এই যে এখানে সেন্টেন্সেস গুলা দেওয়া আছে, মানে বাক্যগুলা, সেন্টেন্সেস মানে হচ্ছে বাক্যগুলা, এই বাক্যগুলা পড়তে বলছে। তারপর বলছে লিখো, লিখতে বলছে টি ফর ট্রু, সত্য, ট্রু অর্থ হচ্ছে সত্য, সত্যের জন্য টি। এই টিটা কোথা থেকে আসলো? ট্রু লিখতে TRUE, true. তো ট্রু লিখতে সর্বপ্রথম যে অক্ষরটা সেটা হচ্ছে টি। এজন্য যদি বাক্যটা সত্য হয় তাহলে সেটার জন্য এই টি লিখবা। আর কি বলছে? অ্যান্ড এবং এফ ফর ফলস, ফলস মানে হচ্ছে মিথ্যা। যদি এখানে যে বাক্যগুলো আছে যে ওই বাক্যটা যদি মিথ্যা হয়, হ্যাঁ, সত্য যদি না হয়, তাহলে ফলসের পরিবর্তে কি লিখবো? এফ, মানে এই ফলসের প্রথম অক্ষরটা আমরা এই খালি জায়গাগুলোতে লিখবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে 1 নম্বরে কি আছে? 1 নম্বর সেন্টেন্সে, 1 নম্বর বাক্যতে দি গার্লস, মানে দি গার্লস, হ্যাঁ, name is Samia, Samia girls, এখানে কিন্তু গার্লস গার্ল is না, হ্যাঁ, গার্লস মানে মেয়ের, হ্যাঁ, মেয়েটির হচ্ছে মেয়েটির, এই গার্লস, এই অ্যাপোস্ট্রফি পর্ব যখন এস আছে তখন এটা কিন্তু আইএস না, এটা হচ্ছে গার্লস মানে মেয়েটির, মেয়েটির নাম, নেম অর্থ হচ্ছে নাম, ইজ সামিয়া। তাহলে মেয়েটির নাম কি আমরা সামিয়া পড়েছি? আমরা পড়ছি কি মেয়েটির নাম হচ্ছে সাবিহা। তাহলে মেয়েটির নাম কিন্তু সামিয়া না, খেয়াল করো সামিয়া বলছে, আর মেয়েটির নাম কি ছিল? সাবিহা। এই যে এখানে সাবিহা। তাহলে মেয়েটির নাম সামিয়া না, সুতরাং এটা হচ্ছে সত্য না, এটা হচ্ছে একটা মিথ্যা বাক্য। ঠিক আছে, মিথ্যা বাক্য হলে কি লিখবো? এই যে ফলস, ফলস মানে হচ্ছে মিথ্যা, এই মিথ্যা শব্দটার এফটা আমরা প্রথম লিখে দিব, মানে এফ মানে ফলস। ঠিক আছে, মানে এই বাক্যটি হচ্ছে মিথ্যা। তারপর দেখো সেন্টেন্স 2, 2 নম্বর বাক্যতে কি বলছে? She is in class 3, say class 3-তে পড়ে, মানে সে তৃতীয় শ্রেণীর ছাত্রী। তাহলে আমরা দেখি এখানে কি বলছিলাম, I am, Sabiha কি বলছিল? I am in class 3, মানে আমি তৃতীয় শ্রেণীর ছাত্রী। তাহলে এই বাক্যটি কি সত্য? সাবিহা কিসে পড়ে? ক্লাস 3-তে পড়ে। তাহলে এটা কি, এটা আমরা কি লিখবো? এটা লিখবো T, T for true, true সত্য, সত্যের টি লিখছি। তারপর দেখো 3 নম্বর বাক্যটি, sentence number 3, she is a student, সে হলো একজন ছাত্রী। তাহলে আমরা কি বলছিলাম যে সাবিহা বলছিল যে I am a student, I am in class 3, মানে সে হলো একজন ছাত্রী, সে ক্লাস 3-তে পড়ে। তাহলে সে একজন ছাত্রী, এটা সত্য। তাহলে এটার জন্য আমরা কি লিখবো? এটার জন্য লিখবো টি। ঠিক আছে, তারপর দেখো 4 নম্বর বাক্যে কি বলছে, there are 4 members in her family. In her family, তার পরিবারে, হার মানে হচ্ছে তাহার, ফ্যামিলি হচ্ছে পরিবার, তার পরিবারে 4, চারজন মেম্বার, চারজন মেম্বার্স আছে, চারজন সদস্য আছে। তাহলে কি এটি সত্য? সত্য। দেখো এখানে আমরা কি দেখছিলাম এই ছবিতে এবং এই অ্যাক্টিভিটিতে যে there are four members, হ্যাঁ, ইন my family. Sabiha বলছিল যে দেখো দেয়ার আর ফোর, এই যে ফোর, এই যে members, there are 4 members in my family, Sabiha বলছিল। তাহলে এটা কি? এটাও সত্য। তাহলে সত্যের জন্য আমরা কি লিখবো? টি ফর ট্রু, মানে ট্রু, ট্রু, ট্রু লেখার জন্য আমরা টি বসালেই হবে। ঠিক আছে, তারপর দেখো সেন্টেন্স নাম্বার 5 কি বলছে, হার ব্রাদার, তার ভাই, ব্রাদার অর্থ হচ্ছে ভাই, is 3 years old, বলছে তার ভাই হলো, তার ভাইয়ের বয়স কত? 3 বছর। তাহলে এটা কি সত্য? তাহলে আমরা এখানে দেখি ও কি বলছিল সাবিয়া, যে my brother Sorry, my brother is only 1 year old. আমার ভাইয়ের বয়স হলো মাত্র 1 বছর। তাহলে এখানে কি বলতেছে? এখানে বলছে তার ভাইয়ের বয়স 3 বছর। তাহলে এটা কি সত্য? এটা সত্য না, তাহলে এটা হচ্ছে মিথ্যা। মিথ্যার জন্য আমরা কি লিখবো? এফ ফর ফলস, মানে মিথ্যার জন্য আমরা এফ লিখবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা খুব মনোযোগ সহকারে এগুলা পড়বা। তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে, যে বলছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক বলতে এখানে কি বুঝাইছে যে তুমি এবং তোমার সাথে আরেকজন নিয়ে, হ্যাঁ, দুজন মিলে এই কাজগুলা করবা। কি কাজগুলা বলছে? আস্ক অ্যান্ড অ্যান্সার, বলছে জিজ্ঞেস করবা এবং উত্তর দিবা। অ্যান্সার মানে হচ্ছে উত্তর, মানে তুমি এবং তোমার সাথে আরেকজন নিয়ে তুমি তাকে জিজ্ঞেস করবা এবং সে উত্তর দিবে, আবার সে তোমাকে জিজ্ঞেস করবে, তুমি উত্তর দিবা। ঠিক আছে, এটা হচ্ছে পেয়ার ওয়ার্ক। তাহলে দেখো কি পেয়ার ওয়ার্ক করতে বলছে, জোড়া কাজগুলা। সেটা হচ্ছে 1 নম্বর বলছে what is the girl's name, মানে তোমরা যে দুইজন আসো তো একজন আরেকজনকে জিজ্ঞেস করবা what is the girl's name মানে মেয়েটির নাম কি। যেহেতু তোমরা এই অধ্যায়টা পড়ছো, তাহলে তোমরা এইভাবে একজন আরেকজনকে জিজ্ঞেস করবা এবং আরেকজন উত্তর দিবে কি যে the girl's name is Sabiha. কারণ মেয়েটির নাম কি ছিল এখানে? যে সাবিহা। ঠিক আছে, এই যে দেখো এখানে সাবিহা। তাহলে তুমি যখন তোমার বন্ধুকে প্রশ্ন করবা what is the girl's name, মেয়েটির নাম কি, মেয়েটির নাম কি, তখন তোমার বন্ধু উত্তর দিবে the girl's name is Sabiha. ঠিক আছে, একজন আরেকজনের সাথে এভাবে প্রশ্ন করবা, একজন প্রশ্ন করবা, একজন জিজ্ঞেস করবা, আরেকজন উত্তর দিবে। ঠিক আছে, আবার ও তোমাকে জিজ্ঞেস করবে, তুমি আবার উত্তর দিবা। ঠিক আছে, তারপর দেখো question number 2, how many members are there in her family. তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করবা যে how many family members, মানে how many হচ্ছে কত, কত, মেম্বার্স মানে সদস্য, কতজন সদস্য are there in her family, তার পরিবারে কতজন সদস্য আছে। তাহলে আমরা কি জানি, আমরা কি পড়ছি অ্যাক্টিভিটি এতে বলছি যে তার ফ্যামিলিতে 4 জন সদস্য আছে। তাহলে কি লিখবা, তাহলে কি লিখবা, there are four, four কত, FOUR four, there are FOUR four, there are four members, there are four members in her family, তার পরিবারে 4 জন সদস্য আছে। ঠিক আছে, তারপর দেখো কি বলছে 3 নম্বরে, what does her mother do, বলছে তার মা কি করে। তাহলে আমরা কি বলছি, কি পড়ছি যে my mother Mrs Afroza Begum is a banker. তার মা কে বলছিল? সাবিয়া বলছিল যে আমার মা Mrs Afroza Begum is a banker, একটি ব্যাংকে চাকরি করে, মানে সে হচ্ছে একজন ব্যাংকার, যে ব্যাংকে চাকরি করে তাকে ব্যাংকার বলে। তাহলে তোমরা কি বলবা যে her mother Mrs Afroza Begum is a banker. ঠিক আছে, তাহলে তোমরা এটা লিখে দিবে। আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর, হ্যাঁ, এই পর্বটার শেষের দিকে তোমাদেরকে আমি এগুলা লিখে দিব, ঠিক আছে? তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? হয় আমি এখানে লিখবো আর নয় পর্বের শুরুতে। তোমাদের সব লেসনে যেসব লেসনগুলোতে প্রশ্ন থাকবে সে প্রশ্নগুলার উত্তরগুলা আমি যদি এখানে স্পেস পাই তাহলে এখানেই লিখে দেব। আর যদি যেটার মধ্যে দেখবা যে এখানে আমি লিখে দিই নাই, তাহলে সেটা তোমরা শেষের দিকে পেয়ে যাবে, ভিডিওটার শেষের দিকে তোমরা উত্তরগুলা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো কি বলছে, what does her father do, তার পিতা কি করে, তার বাবা। তাহলে তার বাবাকে যে সে কি বলছিল, my father Mister Aminul Islam is a teacher, মানে সে কি বলছিল, আমার বাবা মিস্টার আমিনুল ইসলাম হচ্ছে একজন শিক্ষক। তাহলে কি আমরা কি লিখবো, her father Mister Aminul Islam, Mister Aminul Islam না লিখলেও চলবে, হ্যাঁ, তো লিখতে পারো her father is a teacher, কিন্তু ওটা লিখলে আর একটু সুন্দর দেখা যায়, her father Mister Aminul Islam is a teacher, ঠিক আছে? তারপর কি বলছে, how old is her brother, মানে তার ভাইয়ের ওল্ড মানে হচ্ছে বয়স কত, হ্যাঁ, তার ভাইয়ের বয়স কত। তাহলে কি লিখবা, তাহলে তার সে কি বলছিল, my brother is only 1 year old, মানে সে সাবিয়া কি বলছিল, আমার ভাইয়ের বয়স মাত্র 1 বছর। তাহলে তোমরা কি লিখবা, her brother is only 1 year old, তার ভাইয়ের বয়স হচ্ছে মাত্র 1 বছর, ঠিক আছে? তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, রাইট 3 সেন্টেন্সেস, বলছে লিখো তিনটা, 3 মানে 3 সেন্টেন্সেস, তিনটা বাক্য লিখো, অ্যাবাউট সম্পর্কে, ইউর তোমার, ফ্যামিলি তোমার পরিবারের সম্পর্কে বলছে তিনটা সেন্টেন্স লেখার জন্য। তাহলে তোমরা এখানে কি লিখবা, দেখো এখানে সাবিয়া যখন তার পরিবার সম্পর্কে সে বলছে, সে কি বলছে যে সে হলো সাবিয়া, তার বয়স, সে একজন স্টুডেন্ট, সে একজন ছাত্রী, তার বয়স হচ্ছে, সে ক্লাস 3-তে পড়ে, তার বাবা মিস্টার আমিনুল ইসলাম হলো একজন কি শিক্ষক, তার মা হচ্ছে একজন শিক্ষক, তার ভাই হচ্ছে মাত্র 1 বছর। তাহলে তোমরা কি লিখবা? তোমরাও ঠিক একইভাবে তোমরা তোমার নাম বলবা যে I am ধরো অভি অথবা I am Arika, I am Adifa, whatever it is, তোমার নাম যেটা সেই নামটা দিয়ে তুমি প্রথমে লিখবা যে I am অমুক, তুমি যে ক্লাসটা পড়ো সেটা বলবা যে I am a student, I am in class 3, এরকম বলবা। তারপর বলবা যে my father, তোমার বাবার নামটা বলবা, my father অমুক, হ্যাঁ, ইজ, যদি টিচার হয় তাহলে ওর বাবা হচ্ছে টিচার, এজন্য ও বলছে টিচার। তোমার বাবা যদি ফার্মার হয় মানে কৃষক হয় তাহলে তুমি লিখবা যে my father is a farmer, আমার বাবা হলো একজন কৃষক। অথবা তোমার বাবা যদি একজন বিজনেসম্যান হয়, ব্যবসা করে, তাহলে কি লিখবা যে my father অমুক is a businessman. অথবা তোমার বাবা যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে কি লিখবা যে my father is a government officer. ঠিক আছে, এরকম যার বাবা যেটা তোমরা সেটা লিখে দেবা এবং পরে কি লিখবা যে my mother অমুক, তোমার মায়ের নামটা লিখে তারপর বলবা is a house wife. যার মা বাসায় কাজ করে, অন্য কোনো চাকরি টাকরি না করে, তারা কি লিখবা? হাউস ওয়াইফ, মানে হচ্ছে গৃহিণী, যে ঘরে ঘর গুছানো থেকে শুরু করে তোমাদের সমস্ত কাজগুলা বাসায় করে, হ্যাঁ, ফ্যামিলিটাকে ম্যানেজ করে রাখে বাসার মধ্যে, তাকে কি বলে? House wife. তো যার মা কোনো চাকরি করে না বা কোনো ব্যবসা করে না, সে কি লিখবা যে my mother is a house wife. ঠিক আছে, তারপর তোমার যদি ভাই বোন থাকে, একজন থাকুক, দুইজন থাকুক, তিনজন থাকুক, হ্যাঁ, সেটার ব্যাপারে তুমি লিখতে পারো যে my brother অথবা my sister, হ্যাঁ, কি লিখবা? My sister অমুক is a student. সে যদি লেখাপড়া করে থাকে তাহলে লিখবা যে is a student. কোন ক্লাসে পড়ে? She is in class ধরো 8। তোমার বোন যদি 8-এ পড়ে তাহলে লিখবা যে she is in class 8 and she is 10 years old, এরকম লিখলা যে সে বা 12 ইয়ার্স ওল্ড, তার বয়স যত সেটা লিখবা, যে ক্লাসে পড়ে সেটা লিখবা। হ্যাঁ, তারপর ধরো তোমার যদি দাদা দাদি থাকে তাহলে তোমার দাদা দাদি সম্পর্কে, তোমার পরিবারের সদস্য যদি 6 জন থাকে তাহলে বলবা there are six family members, there are six members in my family. তুমি এইভাবে লিখবা। ওর তো চারজন, ও চারজন লিখছে, তোমার যে কয়জন তুমি সেই কয়জনই লিখবা, there are six members in my family. হ্যাঁ, তারপর ধরো তোমার দাদা বেঁচে আছে, তোমার দাদার ব্যাপারে বললা যে my grandfather কি ছিল, আগে কি ছিল। ধরো সে যদি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার যদি থেকে থাকে তাহলে সেই লিখবা সে my grandfather was a government officer. হ্যাঁ, এরকম কিছু লিখলা। তো তোমার পরিবারের সম্পর্কে যারা যারা আছে তাদের সঙ্গে তুমি তিনটা সেন্টেন্স লিখলে হবে, তার বেশি যদি লিখতে পারো that will be very fine. হ্যাঁ, সেটা হচ্ছে তোমার কি, তোমার জন্য ভালো।
তো তুমি কমপক্ষে তিনটা সেন্টেন্স তোমার পরিবার সম্পর্কে লিখবে, ঠিক আছে? কি লিখছে এখানে? লিখছে let's practice, বলছে চলো প্র্যাকটিস করি বা অনুশীলন করি, ঠিক আছে? তাহলে চলো আমরা এখানে অনুশীলন করি, দেখি। নাম্বার ওয়ান কি বলছে? ম্যাচ। ম্যাচ অর্থ হচ্ছে মেলানো, ঠিক আছে? একটার সাথে আরেকটা মেলানো। ম্যাচ the phrases, হ্যাঁ, of column A with column B. তো বলছে ফ্রেজেস গুলা কি? এই যে কলাম এ হচ্ছে এটা, হ্যাঁ, আর কলাম বি হচ্ছে এটা। তো একটা টেবিলে বুঝছো কলাম থাকে আর রো থাকে। তো এই লম্বা লম্বি যেগুলা, যেমন এই যে এই পাশে একটা কলাম, এই পাশে আরেকটা কলাম, তো এই লম্বা লম্বি গুলো হচ্ছে কলাম, আর এই পাশাপাশিগুলা হচ্ছে রো, ঠিক আছে? বলছে এই কলাম এ তে যে ফ্রেজেস গুলা আছে, হ্যাঁ, আর এই কলাম বি তে যে ফ্রেজেস গুলা আছে সেগুলা বলছে মিলাতে। বলছে one is done for you, একটা বলছে ওয়ান is done, একটা করা হয়েছে, ফর you তোমার জন্য, ফর মানে হচ্ছে জন্য, তোমার জন্য একটি করে দেওয়া হয়েছে। এখানে দেখো এখানে কি বলছে? সাবিহা, সাবিহা, তাহলে কি এই পাশে কলাম বি তে কি আছে? Is a, হ্যাঁ, is a teacher, হ্যাঁ, তাহলে সাবিহা is a teacher, এটা কি হয়েছে? এটা কি মিলছে? অ্যাক্টিভিটি এতে কি আমরা এটা পড়ছি? এটা পড়ি নাই। বলছে সাবিহা is a student. তার দুই নম্বর কি বলছে? Is 1 year old হলো, সাবিহা হলো ও 1 বছর, এটাও হয়নি। Sabiha works in a bank, Sabiha ব্যাংকে কাজ করে, তাহলে এটাও মিলে না। Is a student, একজন ছাত্রী, তাহলে সাবিহা হলো একজন ছাত্রী, তাহলে সাবিহার সাথে কোনটা মিলে? এটা। তাহলে আমরা সাবিহার সাথে এই যে দেখো এটা মিলাইছে কার সাথে? সাবিহার সাথে। তারপর কি বলছে? হার ফাদার, আমরা কি বলছি? সাবিহার পিতা কি? একজন টিচার, তাহলে her father is a teacher, এটার সাথে এটা মিলে, তাই না? আমরা অ্যাক্টিভিটিতে বলছি সাবিহার বাবা হচ্ছে একজন টিচার। তারপর হার মাদার, আমরা কি বলছি? হার মাদার মানে সাবিহার মা কি করে? একজন ব্যাংকার। তাহলে কি কি লিখবো? হার মাদার, এ দেখো ওয়ার্কস কাজ করে, ইন এ ব্যাংক, একটি ব্যাংকে কাজ করে। ব্যাংকার মানে কি? ওই যে বলছিলাম না যে ব্যাংকার হচ্ছে যে ব্যক্তি ব্যাংকে, ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোতে চাকরি করে, কাজ করে, তাকে কি বলা হয়? ব্যাংকার, ঠিক আছে? তাহলে হার মাদার, তার মা, ওয়ার্কস কাজ করে, ইন এ ব্যাংক, একটি ব্যাংকে চাকরি করে, কারণ তার মা ছিল একজন ব্যাংকার, ঠিক আছে? তারপর কি সাবিহা আরো কি বলছিল যে my brother is only 1 year old, তাহলে কি her brother is 1 year old, তার ভাইয়ের বয়স হলো 1 বছর। তাহলে এটার সাথে এটা মিললো, এটার সাথে এটা মিললো, আর এটার সাথে আর ফাদার is a teacher, এটার সাথে এটা আমরা ম্যাচ করালাম, ঠিক আছে? দেখো কত সহজ না? তো তোমরা অ্যাক্টিভিটি এ যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো যে সাবিয়া কে, সাবিয়া কি করে, সাবিয়া কোন ক্লাসে পড়ে, সাবিয়ার বাবার নাম কি, সাবিয়ার বাবা কি করে, সাবিয়ার মা কি করে, হ্যাঁ সাবিয়ার মার নাম কি, তার ভাইয়ের বয়স কত, হ্যাঁ এই ইনফরমেশন, এই তথ্যগুলা যদি তোমরা খুব ভালো করে পড়ো, হ্যাঁ প্রতিটা অধ্যায়ের তথ্যগুলা যদি তোমরা খুব ভালো করে পড়ো, তাহলে তোমরা বাকি সব কিছু এমনিতে পেরে যাবা, একেবারে সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা মনোযোগ সহকারে ওগুলা পড়বা। তারপর দেখো অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2 তে কি বলছে, রিড অ্যাক্টিভিটি এ। এই দেখো আবার সেই অ্যাক্টিভিটি, মানে ওই যে সাবিয়ার ইনফরমেশন গুলা বলছে সেই অ্যাক্টিভিটি এ পড়ো, বলছে রিড পড়ো অ্যাক্টিভিটি এ, ওই যে অ্যাক্টিভিটি সাবিয়া, সাবিয়া কে, সাবিয়া কি করে, সাবিয়া কোন ক্লাসে পড়ে, এই তথ্যগুলা আবার তোমাকে পড়তে বলতেছে। অ্যান্ড এবং পুট টিক মার্ক, বলছে পুট মানে কি বসাও, টিক মার্ক মানে কোথাও এই টিক মার্কটা বসাও, টু the right answer, বলছে কোথায় বসাইবা, রাইট সঠিক উত্তরে, অ্যান্সার মানে উত্তর, বলছে পুট টিক মার্ক, টিক মার্কটা টিক চিহ্নটা বসাও, হ্যাঁ টু the right answer, সঠিক অ্যান্সারের মধ্যে তুমি সঠিক অ্যান্সারটায় তুমি টিক মার্কটা বসাও। তাহলে আমরা দেখি এতে কি বলছে, মিস্টার আমিনুল ইসলাম, মিস্টার আমিনুল ইসলামকে সাবিয়ার বাবা, is a হলো একজন, এখানে কি বলছে টিচার অথবা স্ল্যাশ ব্যাক স্ল্যাশ এটাকে বলে, তো ব্যাক স্ল্যাশ এটার মানে কি অথবা, অর অথবা ব্যাংকার। তো সাবিয়ার বাবা Aminul Islam is a teacher মানে শিক্ষক নাকি ব্যাংকার মানে ব্যাংকে যে চাকরি করে, তাহলে কোনটা? আমরা জানি যে মিস্টার আমিনুল ইসলাম সাবিয়ার বাবা is a teacher, তাহলে আমরা কোথায় টিক মার্ক দেবো, এটা হচ্ছে রাইট অ্যান্সার, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এটার উপরে এভাবে টিক চিহ্ন দিব অথবা এটার মধ্যে এভাবেও দিতে পারি, ঠিক আছে? তো উপরে দেওয়াটাই সুন্দর, কারণ তাহলে ওয়ার্ডটা এটা দেখতে অসুন্দর লাগে, ঠিক আছে? তারপর দেখো বিতে কি বলছে, Sabiha is in class 3 অথবা 4। তাহলে আমরা কি বলছিলাম, সাবিয়া কি বলছিল যে I am student, I am in class 3। তাহলে আমরা জানি সাবিয়া ক্লাস 3-তে পড়ে, তাহলে সাবিয়া is in class এই যে 3, তাহলে আমরা কোথায় পুট টিক চিহ্ন দেবো, এখানে পুট টিক মার্ক, এটাকে বলে পুট টিক মার্ক।
হ্যাঁ, আর এটা রাইট অ্যান্সার, সো আমরা কি করলাম, এই রাইট অ্যান্সারের উপরে আমরা টিক চিহ্ন দিলাম। তারপর দেখো she has a brother or sister, তার আছে একজন ভাই নাকি অথবা বোন, কোনটা আছে? আমরা জানি যে ও ভাইয়ের কথা বলছিল, তার ভাইয়ের বয়স 1 বছর। হ্যাঁ, তাহলে তার she has a brother, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিলাম, ঠিক আছে। তারপরে বলছে যে সাবিহাস মাদার, সাবিহার মা, মাদার is a হলো একজন ডক্টর অথবা ব্যাংকার, কোনটা ছিল? তার মা তো ডক্টর ছিল না, ডাক্তার ছিল না, তার মা ছিল একজন ব্যাংকার। তাহলে আমরা টিক চিহ্নটা, এটা হচ্ছে সঠিক উত্তর, তাই এখানে আমরা টিক চিহ্ন দিলাম, ঠিক আছে। তারপরে Sabiha has a dash members, মানে 4 or 3 members family. Sabiha has a, আমরা জানি যে ও কি বলছিল, there are 4 members in her family. হ্যাঁ, তাহলে 4, তাই না? সাবিয়া হ্যাজ এ 4, 4 মেম্বার্স সদস্য ফ্যামিলি, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার্স ফ্যামিলি। তাহলে সাবিয়া হলো একটি 4 সদস্যের পরিবার, ঠিক আছে। Sabiha has a 4 members family, সাবিয়ার একটি 4 সদস্যের পরিবার আছে, ঠিক আছে। তাহলে দেখো, হ্যাঁ, তো এখান থেকে এইটা থেকে আমরা কি বুঝলাম, এটা হচ্ছে যে তোমরা যদি ওই সাবিয়া যে তার ইনফরমেশন তথ্যগুলো দিছে সাবিয়া, তো সেগুলা তোমাদের খুব ভালোভাবে শিখতে হবে, খুব মনোযোগ সহকারে পড়তে হবে, তাহলে তোমরা এটা একেবারে ইজি হয়ে যাবে। তোমাদের এগুলো তেমন পড়তে হবে না, তোমাদের প্রশ্ন যেভাবে আসুক তোমরা পেরে যাবে, ঠিক আছে। কারণ তোমরা জানো সাবিয়ার মাকে, সাবিয়ার মা কি করে, সাবিয়ার বাবাকে, সাবিয়ার বাবা কি করে, সাবিয়ার ভাই আছে না বোন আছে, হ্যাঁ, তো এগুলা সব সাবিয়া কোন ক্লাসে পড়ে, সাবিয়ার কি একজন ছাত্র নাকি কি অন্য কিছু করে, তো এই সব ইনফরমেশনগুলো যখন তোমাদের এগুলো তোমরা শিখবা তখন এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এমনিতেই পেরে যাবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব।